হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আমি চলে এসেছি শান্তিপুর কলাতীর্থে, কলাতীর্থ হলে। এটা শান্তিপুর ডাকঘর বাস স্ট্যান্ডে নেমে দু মিনিটের হাঁটা পথ। তো এই হলটাতে নানান রকম সাংস্কৃতিক মানে হাতের যে কারুকার্যের যে এক্সিবিশনের অনুষ্ঠানগুলো হয়, এই হলটায় ভাড়া করে সবাই। তো সেই রকম আমার ছেলে মেয়েরা যে স্যারের কাছে ড্রয়িং করে, সেই স্যারের এই যে এক্সিবিশান চলছিল, সেই স্যারের যত ছাত্রছাত্রী আছে তাদের ছবি নিয়ে তো সেখানেই চলে আসলাম। তো তোমাদেরকেও দেখালাম। দেখো এক একটা হাতের কাজ কত সুন্দর। তো সবার কাছে প্রথমে ক্ষমা চাইছি, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই একটু ধৈর্য ধরে দেখো, স্কিপ করো না। তো দেখো এক একজন হাতের কাজগুলো দেখো তোমরা শুধু, কত সুন্দর করে সব ছাত্রছাত্রীরা বানিয়েছে। যার মনে যেরকম একটা ইয়ে এসেছে সব কিছু ফুটিয়ে তুলেছে। তো দেখো এই মাটির থালার উপর কত সুন্দর করে যে কলকাগুলো করেছে, এগুলো দেখো। আর এখানে সব ছেলে মেয়েদের ছবি আছে, সেগুলো দেখো। সবার নাম তো বলা সম্ভব নয়, তো আমি যে ভিডিওটুকুনি করেছি সেটুকুনি দেখো। এই ছবিগুলোর মধ্যে আমার ছেলে মেয়ের ছবিও আছে, সেগুলোও বলবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে। প্রথমে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ছবিগুলো তোমাদের দেখাচ্ছি। পুরো হলটা জুড়ে ছবি দেওয়া আছে। এবছরে পঁচিশ বছর পূর্ণ হওয়াতে মানে সব ছেলে মেয়েদেরই ছবি এক্সিবিশন হলে রাখা হয়েছে। আমি আবারও বলছি, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কেউ কিছু মনে করো না, কারণ ভিডিওটা দুটো পার্ট করে দেওয়া গেল না। দুটো পার্ট করে দিলে ভিডিওটা দেখতে ভালো লাগতো না, ওই জন্যই একটু বড় হয়ে গেছে। তো তোমরা দেখো মনোযোগ সহকারে, ভালো লাগবে।
কি নেই এখানে, সব রকমের জিনিস এখানে আছে, সব রকমের ছবি এখানে আছে। তো দেখো এটা আমার ছেলে এঁকেছে, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর তোমরা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এটা আমার ছেলে এঁকেছে। আরও সব স্টুডেন্টরাও এগুলো এঁকেছে। দেখো এক একজনের হাতের প্রতিভা কত সুন্দর। আমার মেয়ের ছবিটা এবার একটু ছোট হয়ে গেছে, কারণ ও ওর শরীরটাও ভালো ছিল না, আর ও বেড়াতে গেছিলো পুরীতে, ওখান থেকে এসে শরীর খারাপ হয়েছিল, তো ছবি রেডি করতে সময় লাগে, তো ওই জন্য ছবিটা একটু ছোট হয়ে গেছে। সব রকম ছবি এখানে আছে দেখো, যে যে এমনভাবে পেরেছে তার হাতের কাজ ফুটিয়ে তুলেছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই, বড়রাও আছে, বড়দের ছবিও আছে এখানে। কার মধ্যে কখন কোন প্রতিভা থাকে বোঝা বড় মুশকিল। আবারও বলছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে।
তো দেখো কত সুন্দর লাগছে বলো তো ছবিগুলো। তো দেখো কৃষ্ণ ঠাকুর কত সুন্দর লাগছে, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি এক একজনের হাতের কাজ দেখে। এখানে তো আমি ভিডিওটা স্বাভাবিকভাবে ভালোভাবে করতেই পারিনি, তো সামনাসামনি সরাসরি যখন দেখছিলাম না, চোখ সরানো যাচ্ছিল না এক একটা ছবির কাজ দেখে। তো দেখো কি দারুণ লাগছে, সব আছে, কি নেই এখানে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আবারও বলছি, তোমাদের একটা লাইকে আমাকে অনেকটা দূর আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পুরনো বন্ধুরা তো তোমরা সবসময় আমার পাশ পাশে তো অবশ্যই আছো, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ তো বলবোই না। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সবাই সবার পাশে থেকো। কেউ কোনো দিন একা কোনো দিন এগোতে পারবে না, সবাই সবার পাশে না থাকলে কেউ কোনো দিন এগোতে পারবে না।
আমরা যে এই যে দেখে বলছি সুন্দর হয়েছে সুন্দর হয়েছে, এই ছবিগুলো রেডি করতে অনেক কষ্ট হয়েছে, অনেক দিন সময় লেগেছে। সব আছে, সব আছে। দুপুরের ডিনার থেকে আরম্ভ করে, এই সরি দুপুরের লাঞ্চ থেকে আরম্ভ করে রাত্রের ডিনার, সব শেষে পান, সব আছে। অনেক দিন পর এই ছবিটা দেখে ছোটোবেলাকার কথা মনে পড়লো। এরকম ডিম লাইটে আমরা আগে পড়াশোনা করতাম, তখন আমাদের কারেন্ট ছিল না। এই ছবিটা আমার মেয়ে এঁকেছে, কেদারনাথ। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই, ভালো ভালো কমেন্ট করো যদি ভালো লাগে, যদি খারাপ লাগে তবুও কমেন্ট করো। মাতা আগমেশ্বরী মায়ের মূর্তিও এঁকেছে। কালী পুজোতে এখানে পুজো হয় আমাদের শান্তিপুরে। এটা তোমরা ছবিতে দেখলে, আর আমি তোমাদের যখন পুজো হবে তখন হচ্ছে ক্যামেরা ভিডিও করে আবার দেখাবো তোমাদের। এটাতে হাতে আঁকা ছবি, এই ছবিগুলো অনেক উঁচুতে তো, ওই জন্য ফোনটা একটু ক্যামেরাটা একটু উঁচু করে করে দেখানোর চেষ্টা করছিলাম, সরাসরি নিতে পারিনি। আমার আমার তো স্টিক নেই, স্টিক থাকলে তো ছবি সামনাসামনি থেকে ভালোভাবে দেখাতে পারতাম।
এইভাবেই তোমাদের একটু দেখতে হবে কষ্ট করে। দেখো কত ছবি আমি তোমাদেরকে দেখালাম, প্রত্যেকটা ছবি ভিডিও করে আমি দেখিয়েছি। ছোট করে ভিডিও করে দেখাতেই পারতাম, কিন্তু স্যার বলল ভিডিও যখন করছেন তাহলে একটু ভালো করেই দেখান, ভালো করেই ভিডিও করেন। তো ওর জন্য পুরো হলের ভিডিওটা আমি করলাম। সব শেষে সব শেষে মানে মেয়ে ছেলে মেয়ের যে স্যার, ড্রয়িং স্যার, ওনার ছবি উনি এঁকেছেন এই ছবিটা, সুজিত কুণ্ডু মহাশয়। গণেশ, লক্ষ্মী গণেশ পাশাপাশি। আর এই দেখো আইসক্রিমের কাঠি দিয়ে কাজ, হাতের কাজ। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।